প্রিয় ভিউয়ার্স, আমেরিকাতে অ্যাটর্নি পনিস্ট নামে বিশ্ববিখ্যাত একটা অ্যাটর্নি রয়েছে। ইউএসএতে খুবই জনপ্রিয় এই অ্যাটর্নি পনিস্ট। ইনি গত সপ্তাহে নিউ ইয়র্কে এসে কিছু কথা বলেছিল, যারা অবৈধভাবে এখানে আছেন বর্তমান সিচুয়েশনে তাদের কি করণীয়, যারা আনডকুমেন্ট এখানে কোনো প্রসেসিংয়ের মাধ্যমে আশ্রয় পাননি অথবা রিজেক্টেড গিয়েছেন অথবা ট্যুরিস্টে এসে এখানে আপনারা থেকে গিয়েছেন, এই ধরনের ব্যক্তিদের এখানে পার্মানেন্ট সেটেল হওয়ার জন্য কিছু পরামর্শ দিয়েছেন। সে কিন্তু একজন আমেরিকান। সো আমেরিকাতে যারা অবৈধভাবে বসবাস করছেন তাদের সমস্যা এবং যেসব সমস্যার সমাধানের নানান দিক নিয়ে কথা বলেছেন অভিবাসন সংক্রান্ত অ্যাটর্নি মেরি এস পনিস্ট। নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসের একটি রেস্টুরেন্টে অভিবাসন বিষয়ক একটি সেমিনারে পনিস্ট এ নিয়ে কথা বলেন এবং দর্শকদের প্রশ্নের জবাব দেন। সো সেখানে ভিডিও করা অনুমতি ছিল না, যার কারণে আমি সেখানে ভিডিও করতে পারিনি, কিন্তু তার প্রশ্নের উত্তর সম্পর্কে আজকে আমি আপনাদের সঙ্গে এটি নিয়ে আলোচনা করব। আশা করি এটি একটা ভেরি গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা অনেকের অনেক বিষয়ে উপকৃত হবে। পনিস্ট বলেন, কোনো অবৈধ অভিবাসীকে নিজ দেশে ফেরত পাঠানো হলে তিনি আর্থিক, মানসিক, সামাজিক ও স্বাস্থ্যগত যেসব সমস্যার মুখোমুখি হতে পারেন তা আদালতকে ঠিকমতো বোঝাতে পারলে আদালত আবেদনকারীর পক্ষে রায় দিতে পারেন। পনিস্ট বলেন, কোনো অবৈধ অভিবাসী আমেরিকার কোনো নাগরিককে বিয়ে করে নাগরিকত্ব পেতে চাইলে বিয়ের পর তাদের বিয়ের প্রমাণ দেখাতে হবে। বিয়ের রেজিস্ট্রেশনের কাগজপত্র ছাড়াও যৌথ ব্যাংক অ্যাকাউন্ট, এমনকি প্রতিবেশীদের সাক্ষ্য প্রমাণ হিসেবে উপস্থাপন করা যেতে পারে। আবেদন গৃহীত হওয়ার পর অবৈধ অভিবাসীকে দেশে ফেরত পাঠাতে হবে বা ফেরত যেতে হবে। দেশে ফেরার পর সেখানে অবস্থিত আমেরিকান দূতাবাস তাকে বৈধ হিসেবে আমেরিকায় আসার ভিসা দেবে, তারপর তিনি আমেরিকায় চলে আসবেন। সো আপনারা সকলেই জানেন যে এই সম্পর্কে একটা রিসেন্ট মুভিও বের হয়েছে, যেটা রাজকুমার সাকিব খানের কিছুদিন আগেই এটি রিলিজ হয়েছে। ঠিক সেম প্রোগ্রামে উনি যেভাবে মুভিটি করেছে, যদিও বা সাকিব খান তার ছয় মাস আগেই সে গ্রিন কার্ড পেয়েছে ইউএসএতে, আপনারা হয়তো বা অনেকেই জানেন।
সো তারপরে এই ছবিটি সে তৈরি করেছে এটা রাজকুমার হিসেবে। পনিস্ট জানান, অভিবাসন সংক্রান্ত মামলায় হেরে গিয়ে আমেরিকা থেকে বহিষ্কারের চূড়ান্ত আদেশ পাওয়ার পরই লড়াই চালানোর সুযোগ আছে। তিনি বলেন, এক্ষেত্রে অবৈধ অভিবাসী তার মামলা পুনর্জীবিত করার আবেদন করতে পারেন। মামলায় হেরে গেলে আপনার সন্তান, ব্যবসা প্রতিষ্ঠান ইত্যাদি আপনাকে বৈধ হওয়ার পথে সাহায্য করতে পারে। পনিস্ট জানান, এমনকি রাজনৈতিক আশ্রয়ের আবেদনও পুনর্জীবিত করা যায়, তবে আপনাকে প্রমাণ করতে হবে স্বদেশে আপনি কী ধরনের বিপদের মুখে পড়বেন। পনিস্ট বলেন, অধিকাংশ অবৈধ অভিবাসী কর্তৃপক্ষকে নজরদারিতে রয়েছেন। পুলিশ যে কোনো সময়, এমনকি গভীর রাতে আপনার বাসায় কড়া নাড়তে পারে। এমন পরিস্থিতিতে আপনি কোনোভাবেই দরজা খুলবেন না। তারা দরজা ভেঙে কিন্তু প্রবেশ করতে পারবে না। তারা যত বড়ই আইস অফিসার হোক বা যে কোনো পর্যায়ের উচ্চত উচ্চতর কর্মকর্তারাই হোক, তারা কখনোই দরজা খুলে প্রবেশ করতে পারবে না। আপনার আইনজীবীকে সঙ্গে সঙ্গে আপনি ফোন করতে পারেন। তিনি যথাযথ কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে সমস্যার সমাধানের ব্যবস্থা করতে পারেন। তিনি আপনাকে তাৎক্ষণিক ক্ষতি থেকে রক্ষা করতে পারেন। রাজনৈতিক আশ্রয়ের আবেদন করেছেন এমন ব্যক্তির কোনো ভয় আছে কিনা জানতে চাইলে পনিস্ট বলেন, আপনার ভয়ের কিছু নেই। আপনাকে নোটিশ না দিয়ে বহিষ্কার করতে পারবে না কখনো এই আমেরিকা থেকে। আরও একটি অনেকে প্রশ্ন করেন যে কখন রাজনৈতিক আশ্রয়ের আবেদন করতে হবে। এমন প্রশ্নের জবাবে পনিস্ট বলেন, আমেরিকায় প্রবেশের একশো পঞ্চাশ দিনের মধ্যে এ ধরনের আবেদন করতে হবে। তবে আমেরিকায় এসে কোনো ধরনের অপরাধ করার রেকর্ড থাকলে রাজনৈতিক আশ্রয় পাওয়ার সম্ভাবনা মোটেই থাকবে না। পনিস্ট বলেন, ভ্রমণকারী হিসেবে যতদিন থাকার কথা তার বেশি সময় অবস্থান করলে সেই ভ্রমণকারী অবৈধ হয়ে যান। তিনি কেন অতিরিক্ত সময় অবস্থান করেছেন সেই কারণ উল্লেখ করে আদালতে আবেদন করতে পারেন। তার ভাগ্য আদালত স্থির করবেন। তবে অতিরিক্ত থাকার সময় এক বছরের বেশি হলে কোনো ভ্রমণকারী রাজনৈতিক আশ্রয়ের আবেদনের জন্য বিবেচিত হবেন না। সাজানো বিয়েতে কী ধরনের সমস্যা হতে পারে এ বিষয়ে আমরা যখন জানতে চাই তখন পনিস্ট বলেন, এজন্য চরম শাস্তি হতে পারে। এ ধরনের ব্যক্তি কখনোই আমেরিকার নাগরিকত্ব পাবে না। তিনি সব ধরনের সুযোগ সুবিধা হতে বঞ্চিত হবেন। তার বিশ বছরের মতো কারাদণ্ড হতে পারে আর আড়াই লাখ ডলার জরিমানাও হতে পারে। অন্য এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আবেদনে কিংবা আদালতে কোনো জাল মিথ্যা তথ্য প্রদান করাও মারাত্মক অপরাধ।
পনিস্ট বলেন, অভিবাসনের সুবিধা গ্রহণের জন্য ভিন্ন নাম কিংবা ভুয়া জন্ম তারিখ ব্যবহার করলে আপনার বিষয়গুলো প্রমাণ করা কঠিন হবে। এগুলো আমেরিকার সরকারের সঙ্গে প্রতারণার সামিল। এজন্য আপনাকে অনেক সমস্যার মুখে পড়তে হবে। রাজনৈতিক আশ্রয় পেলে স্বদেশে যাওয়া যাবে কিনা প্রশ্ন করলে পনিস্ট বলেন, স্বদেশে গেলে তো প্রমাণ হবে যে আপনার দেশে বসবাস করতে কোনো সমস্যা নেই। এক্ষেত্রে আপনার রাজনৈতিক আশ্রয় বাতিল হতে পারে। গ্রিন কার্ডধারীরা কতদিনে স্বদেশে থাকতে পারেন জানতে চাইলে তিনি বলেন, দশ মাসের বেশি না থাকাই ভালো। অন্যদিকে এক বছরের বেশি থাকলে কর্তৃপক্ষ ধারণা করতে পারে আপনি আমেরিকাতেই অবস্থান করতে চাচ্ছেন না, সেক্ষেত্রে সমস্যা সৃষ্টি হতে পারে। এবং যতক্ষণ না পর্যন্ত সিটিজেন হয়েছেন ততক্ষণ পর্যন্ত এটা একটু রিস্ক থেকে যায়। সো প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই পনিস্ট ইনি কিন্তু জনপ্রিয় একটা উকিল এখানে ইউএসএ। আপনাদেরকে যে সাজেশন দিয়েছে বা আমি আপনাদেরকে যেগুলো বললাম এটাই বাস্তবতা। সো ভয়ের কোনো কারণ নেই, এখানে যে যে কোনো পর্যায়ে থাকলে আপনাদের আবেদনের অনেক অনেক অপশন আছে, ভেবে চিন্তে আপনাদেরকে প্রস্তুতি নিতে হবে। এই জন্য ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা অনেকে ভয় পাচ্ছেন, এখানে রাজনৈতিক অনেক কিছু চেঞ্জ হয়ে গিয়েছে। এখানে যেহেতু ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসেছে, এর আগেও যখন জো বাইডেন এসেছিল তখনও অনেকে ভয় করেছেন কিছু কিছু ক্ষেত্রে। এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া, কিছুদিন গেলে আবার সব কিছু ঠিক হবে। অনেকে বাইরে যারা মেক্সিকোতে আছেন অনেকে এন্ট্রি করতে ভয় পাচ্ছেন। আমি বলবো ভয়ের কোনো কারণ নেই, আপনারা এন্ট্রি করতে পারেন। এজেন্টরা খুব সুন্দরভাবেই পার করে দিচ্ছে তারা।